নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। গত দিনগুলিতে তোমরা আমার কাছ থেকে মহালয়া সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পাচ্ছিলে। মহালয়ার মাহাত্ম্য, মহালয়ার সময়সূচি, মহালয়ার দিন করণীয় টোটকা, নানান রকম মহালয়া সংক্রান্ত ভিডিও পাচ্ছিলে। আজ সেই মহালয়ার শুভ তিথি। তো আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো এই যে দুর্গা পুজো আসতে চলেছে, আজকে মহালয়া, আজ থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। আজ থেকে তোমাদেরকে দুর্গা পুজো অর্থাৎ নবরাত্রি আমরা যেটা বলে থাকি, আমার অবাঙালি বন্ধু যারা আছে তারা তো খুব ভালোভাবেই জানে নবরাত্রিটা কী জিনিস, তারা খুব সুন্দর করে পালে বা মানেন। তো এই দুর্গা পুজোর করণীয় কিছু টোটকা টিপস তোমাদের সাথে শেয়ার করব। সেটা এক নম্বর হবে শরীর সংক্রান্ত অর্থাৎ শারীরিক সমস্যা দূর করার জন্য। আরেকটা কি হবে, অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর করবে কিভাবে, এই সংক্রান্ত ভিডিও সমস্তটাই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। বন্ধুরা, হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই আমরা মা দুর্গার আরাধনা শুরু করব। আজ মহালয়া তিথি, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে নবরাত্রি। আজকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়ে গেল। আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো দুর্গাপুজোর সংক্রান্ত টোটকা ভিডিও। দুর্গাপূজা চলাকালীন করণীয় কিছু টোটকা কি করবে তবে শুনে নাও। প্রথম যেটা শেয়ার করছি সেটা হলো তোমার শারীরিক সমস্যা উন্নতি করার জন্য, শারীরিক সমস্যাটা যাতে দূর হয়, শারীরিক সমস্যা যাতে কেটে যায়, শরীর যাতে সুস্থ থাকে। এমন কিছু মানুষ আছো যারা রোগাক্রান্ত অবস্থায় বিছানায় জর্জরিত অবস্থায় পড়ে আছো, প্রচুর পরিমাণে ডাক্তার দেখাচ্ছ, সেভাবে স্যাটিসফাইড হচ্ছ না, দিনের পর দিন গাদা খানেক মুঠো মুঠো ওষুধ খেতে হচ্ছে, বা কারোর ওপর কুতন্ত্রক্রিয়া করা হয়েছে, সেই জন্য তার প্রচণ্ড পরিমাণের নজর লেগে গেছে, যার জন্য সে কোনোভাবেই সুস্থ হতে পারছে না।
তাদেরকে বলবো, এই যে দেবীপক্ষের সূচনা হলো, মা দুর্গা হলেন আমাদের মা। মা দুর্গার চরণে, মায়ের কাছে এই সময় যে গ্রহগুলো আছে সবাই কিন্তু মায়ের চরণে ঠাঁই নেয়। তাই এই সময় যত পরিমাণ তুমি যে যে টোটকা ক্রিয়াগুলি মন থেকে তুমি করতে পারবে, সেই প্রত্যেকটা টোটকা ক্রিয়ায় কিন্তু তুমি সাকসেস হবে, ফললাভ করবে। ঠিক আছে? তো কি করতে হবে? সকল প্রকার কুতন্ত্রক্রিয়া কাটানোর জন্য এবং শারীরিক অক্ষমতা দূর করার জন্য, বা যদি তোমার শরীরের উপর কেউ কোনো কুতন্ত্রক্রিয়া করে থাকে, কেউ যদি কোনো কুনজর দিয়ে থাকে, সেইখান থেকে নিষ্কৃতি পাবার জন্য তোমাদেরকে যেটা বলবো একটা টোটকা ক্রিয়া, সেটা প্রথমার দিন থেকে, অর্থাৎ আজ মহালয়া, আগামীকাল থেকে নবমীর দিন পর্যন্ত এই ক্রিয়াটা করতে পারলে ভীষণভাবে ফললাভ করবে। যদি এই টানা 9 দিন না করতে পারো, সেক্ষেত্রে তোমাদেরকে রিকোয়েস্ট করব অষ্টমীর দিন এবং নবমীর দিন, এই দুদিন এই টোটকা ক্রিয়াটি অবশ্যই সম্পন্ন করবে। এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে খুব একটা টাকা খরচা হবে না, খুব একটা সময়ও লাগবে না। কি করতে হবে? লাগবে একটা ফটকিরি বা ফিটকিরি। বাজারে সমস্ত জায়গায় পাওয়া যায়, দশকর্মার দোকানেও পাবে, যে কোনো গ্রসারি শপে পাবে, সব জায়গায় ফটকিরি বা ফিটকিরিটা পাওয়া যায়। সেই ফটকিরি বা ফিটকিরিটা কি করবে, বা তোমার বাড়ির যে অসুস্থ মানুষটি, যার ওপর কোনো কুতন্ত্রক্রিয়া করা হয়েছে বলে মনে হচ্ছে, বা যার মনে হচ্ছে যাকে নজর লেগেছে মনে হচ্ছে, তো সেই মানুষটির ওপর এই কাজটা করবে। তুমি তোমার নিজের ওপরও করতে পারো। কি করবে? ফটকিরিটা হাতে, ডান হাতে মুঠো করে ধরবে, ধরে নিলে তারপর অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে সেই ফটকিরিটি সেই অসুস্থ মানুষটির মাথার ওপরে ঘোরাতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার। যদি এটা আগামীকাল প্রথমার দিন থেকে নবমীর দিন পর্যন্ত করতে পারো তাহলে তো খুব ভালো হয়। যদি এই 9 দিন কেউ টানা না করতে পারো, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো অষ্টমী তিথিতে এবং নবমী তিথিতে তোমরা এই ক্রিয়াটি করো। এই তার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ সেই ফটকিরিটি ডান হাতে তুমি ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে নাও। ঘুরিয়ে সেটি যেখানে হোক ফেলে দাও, ডাস্টবিনে ফেলতে পারো, আবর্জনা যেখানে ফেলো সেখানে ফেলতে পারো। তো এই ক্রিয়াটা করো, অষ্টমী নবমীর দিন অবশ্যই করবে। যদি পারো আগামীকাল প্রথমার দিন থেকে নবমীর দিন পর্যন্ত এই ক্রিয়াটা করতে পারো, ভীষণভাবে ফললাভ করবে। এবং সেই ফটকিরিটি যে কোনো জায়গায় ডাস্টবিনে ফেলে দাও, পলিথিনে বা কাগজে মুড়ে যেখানে হোক ফেলে দাও, কারণ সেটা আর কোনো তোমার কাজে লাগবে না এবং সেটা নিয়ে কেউ কিছু করতেও পারবে না। তাই জন্য বললাম যেখানে হোক ফেলে দাও, কোনো কাজে লাগবে না। আর যখন তুমি এই ক্রিয়াটা করবে তখন তোমার মনস্কামনা এটাই থাকবে মা দুর্গার কাছে যে মা তুমি এনাকে সুস্থ করে দাও, বা তুমি যদি নিজে অসুস্থ হও যে মা তুমি আমাকে সুস্থ করে দাও, আমি আর এই শারীরিক অক্ষমতা, শারীরিক অসুস্থতা নিয়ে চলতে পারছি না। বোঝাতে পারলাম? দেখবে মা তোমার সকল মনস্কামনা পূরণ করবেন। আমরা তো মায়ের সন্তান, আমরা তো মায়ের কাছেই চাইবো, মায়ের কাছেই আবদার করব, দেখবে মা কখনোই ফেরাবেন না। এরপর 2 নম্বর যেটা, সেটা হলো অর্থ সমস্যা কাটানোর জন্য, অর্থাৎ অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর করবে। ধরো তুমি কাউকে টাকা ধার দিয়েছো, তার কাছে টাকা তোমার পাওনা, কিন্তু সে তোমাকে আর তোমার সাথে যোগাযোগও করছে না, তোমাকে আর টাকাটা দিচ্ছেও না। তারপর তুমি প্রচণ্ড পরিমাণে রোজগার করে যাচ্ছ, অর্থ সঞ্চয় করে রাখছো, কিন্তু তোমাকে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে বারবার যে তোমাকে সেই সঞ্চিত ভাণ্ডারে হাত দিতে হচ্ছে, তোমার অর্থ নিমেষের মধ্যে বেরিয়ে যাচ্ছে। আবার কিছু মানুষ আছো যারা প্রচুর পরিমাণে খেটে যাচ্ছ, কিন্তু খাটার মতো উপযুক্ত পরিমাণ টাকা কিন্তু তোমরা পাচ্ছ না, যে পরিমাণ টাকা পাওয়ার দরকার সেই টাকা পাচ্ছ না। অর্থাৎ অলক্ষ্মীকে দূর করবে এবং লক্ষ্মীকে ঘরে আনবে, অর্থাৎ অর্থ সঞ্চয় করে রাখতে পারবে, অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর করবে কিভাবে, তার জন্য ছোট্ট একটা কাজ। কবে থেকে করতে হবে? নবমীর দিন থেকে শুরু করে 9 দিন। ভালো করে শুনে নাও কথাটা, নবমীর দিন থেকে টানা 9 দিন। নবমীর দিন হলো একদিন, তারপর থেকে পর পর টানা 9 দিন, নবমীর দিন থেকে 9 দিন এই ক্রিয়াটা করতে হবে। ঠিক আছে? কি করতে হবে? তুলসী তলার মাটি প্রয়োজন। তুলসী তলার অল্প একটু মাটি নেবে, লাগবে হলুদ গুঁড়ো, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। তবে রান্নার ঘরে রাখা যে হলুদের কৌটোটা আছে সেখান থেকে নিও না, একটা নতুন শুদ্ধ একটা হলুদ গুঁড়োর প্যাকেট নিয়ে নিও বাজার থেকে। আর লাগবে 1 চামচ কাঁচা দুধ। কি করতে হবে না, একটা মিক্সড তৈরি করতে হবে। অল্প একটু তুলসীতলার মাটি নিলে, অল্প একটু হলুদ গুঁড়ো নিলে, আর 1 চামচ কাঁচা দুধ নিলে, নিয়ে সেটাকে মিক্সড করলে। মিক্সড করে আমরা এখন সকলে কি করি, শাওয়ারে স্নান করি। এখন বালতি মগে স্নান করা প্রায় উঠে গেছে। তো সেক্ষেত্রে কি করবে, একটা মগের মধ্যে তুলসীতলার অল্প একটু মাটি, অল্প একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ কাঁচা দুধ নিয়ে মিক্সড করে নেবে। মিক্সড করার পর সেটা যখন স্নান করবে তুমি, সেটা প্রথমে তোমার মাথায় আগে ঢেলে নেবে। মাথায় ঢালা হয়ে গেল, তারপর তুমি তোমার মতো করে স্নান করো, শ্যাম্পু করো, সাবান মাখো, তোমার মতো করে তুমি স্নান করো। বোঝাতে পারলাম? এটা করতে হবে নবমীর দিন থেকে টানা 9 দিন, নবমীর দিন থেকে টানা 9 দিন। বোঝাতে পারলাম? ভালো করে জিনিসটা শুনে নিও, আর স্ক্রিনেও আমি লিখে দেবো তোমাদের সুবিধার্থে।
তো এটা করলে কি হবে, এটা মন থেকে করবে, ভগবানের ওপর, মা দুর্গার ওপর আস্থা রেখে, বিশ্বাস রেখে এই ক্রিয়াটা করবে, দেখবে ভীষণভাবে উপকৃত হবে। অর্থ রিলেটেড যে সমস্যার মধ্যে তুমি বারবার ভুগছো, সেই সমস্যাও তোমার জীবন থেকে দূরীভূত হবে। আশা করি বোঝাতে পারলাম। তোমার বাড়িতে নিশ্চয়ই তুলসী গাছ থাকবে। আমাদের সকল সনাতন ধর্মাবলম্বী হিন্দু মানুষদের বাড়িতে তুলসী গাছ থাকে। তুলসী গাছের মাটি প্রত্যেক দিন অল্প অল্প করে নিয়ে এই ক্রিয়াটা করো। যদি তোমার কাছে তুলসী গাছ না থেকে থাকে, তাহলে যেখান থেকে হোক একটু তুলসী তলার মাটি নিয়ে আসো, কেউ কিছু এতে বলবে না বা বাধাও দেবে না, ঠিক আছে? অনায়াসে এই কাজটা করতে পারবে। এটা মন থেকে মা দুর্গাকে ডেকে এই ক্রিয়াটা করো, দেখবে তারপর বেরিয়ে মা দুর্গাকে স্নান করে বেরিয়ে মা দুর্গার কাছে এসে একটা ধূপ আর একটা প্রদীপ জেলে প্রণাম করো। মায়ের কাছে তোমার মনস্কামনা জানাও, অর্থ রিলেটেড যে সমস্যার মধ্যে তুমি ভুগছো সেটা মায়ের কাছে জানাও। তুমি দেখবে নিমেষের মধ্যে এই কাজটা নবমীর দিন থেকে 9 দিন টানা করতে হবে। এইটা নবমীর দিন থেকে যখন করবে না, তারপরেই তুমি মিরাকেল দেখতে পাবে তার মাঝেই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।